আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়ুন। আর আপনারা হাজার হাজার মানুষ, আমি একা, দোয়ার পরে সবাই যদি মুসাফা করতে চান, 12টা বাজতো না, রাইতের 12টা না, দিনের 12টা বাজবো। এই জন্য মেহরবানি করে দোয়ার পরে কেউ মুসাফার চেষ্টা করবেন না। যারা মুসাফার নিয়ত আছে, আল্লাহ আপনারা পুরাপুরি মুসাফার সওয়াব দিয়া দিবেন। এখন বলেন, আপনারা সওয়াবের ওই দরকার না আমারে টেহানি ওই দরকার? তাইলে যদি আমারে সওয়াবের দরকার থাকে, আমারে না টেহাইয়াও সওয়াব পাইবেন। আর যদি আমারে টেহানি ওই দরকার থাকে, তে আগে ভাগে কইয়া দিন, দোয়া ছাইড়া দিয়া আমি ঠিক তাহি। মেহরবানি করে কেউ দোয়ার পরে মুসাফার চেষ্টা করবেন। اللهم صل على سيدنا ونبينا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, এই মহাসমাবেশকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, এর উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করুন। সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করুন। ইয়া আল্লাহ, সিরাতুন নবীর আদর্শ থেকে যা কিছু আলোচনা হলো আমাদেরকে বুঝে, ইয়া আল্লাহ, আমাদের জীবনকে সিরাতুন নবীর আদর্শে আদর্শবান করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন, প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যারা যত আশা নিয়ে হাত উঠাইলাম, প্রত্যেকের নেক বাসনাকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যে মাদ্রাসা জামিয়া ইমদাদিয়ার উদ্যোগে এই সিরাতুন নবী সম্মেলন অনুষ্ঠিত হলো, ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, মাদ্রাসার পরলোকগত মুরব্বিয়ানদের কবরকে, ইয়া আল্লাহ, জান্নাতের বাগান বানিয়ে দিন। ইয়া আল্লাহ, জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করে দিন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত জরুরিয়াত পুরা করে দিন। মাদ্রাসাকে মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছে দিন। মাদ্রাসার খেদমতে যারা যতভাবে জড়িত, তাদের সকলের খেদমতকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে ভবিষ্যতের ওয়ারাসাতুল আম্বিয়া বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের দেশ বাংলাদেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের সার্বভৌমত্ব হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের বাসিন্দাদের জান মাল ইজ্জত হেফাজত করুন। ইয়া আল্লাহ, সমস্ত মুমিন মুসলমানের ঈমান আমল হেফাজত করুন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মজলুম মুসলমানদেরকে সাহায্য করুন। ফিলিস্তিনি মুসলমানদেরকে সাহায্য করুন। ইয়া আল্লাহ, কাশ্মীরি মুসলমানদেরকে সাহায্য করুন। রোহিঙ্গা মুসলমানদেরকে সাহায্য করুন। সমস্ত মজলুম মুসলমানদেরকে সাহায্য করুন। সন্ত্রাসী জালেমদের হেদায়েত করুন। যাদের কপালে হেদায়েত নাই, তাদেরকে আপনার কুদরতি হাতে দমন করে আপনার অসহায় বান্দাবান্দিদের রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وسبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।